মাস। আর তার থেকে বড় কথা হচ্ছে কার্তিক মাস উপলক্ষে, দামোদর মাস উপলক্ষে এই মায়েদের জন্য যারা কার্তিক মাস করেছে, এই বাবাদের জন্য যারা দামোদর মাস পালন করছে, তাদের জন্য এই 3 দিন ব্যাপী নরসিংহ মন্দিরে একটু ভাগবত পাঠের আয়োজন করে দেওয়া এটা একটা বিশাল বিষয়। কেননা বলছে এই ভাগবত পাঠের সবচেয়ে বেশি কৃপা না ভাগবত পাঠক পাবে, না সবচেয়ে বেশি কৃপা ভাগবত যারা শ্রবণ করেছে তারা পাবে। এই ভাগবতের সবচেয়ে অধিক কৃপা সেই পাবে যারা ভক্ত আর ভগবানের ভক্তকে, ভক্ত হচ্ছে আপনারা, ভগবান হচ্ছে ভাগবত। তো এই ভক্ত আর ভগবানের যারা মিলন করিয়ে দিয়েছে, হচ্ছে তাদের সব থেকে অধিক কৃপা হবে, তারা সব থেকে বেশি পুণ্য লাভ করতে পারবে। এই জন্য বললেন যে ভাগবতে খুবই প্রিয়জন হচ্ছে তারাই যারা ভাগবত আসরে আয়োজন করে। আয়োজন করা কিন্তু চারটেখানি বিষয় নয়, দিকে দিকে গিয়ে প্রচার করা, দিকে দিকে গিয়ে আপনাদের সবার ঘরে গিয়ে প্রণাম করা, প্রণাম করে আপনাদেরকে নিমন্ত্রণ করা। সবচেয়ে আশ্চর্যের বিষয়, আমরা যখন 6টার দিকে এখানে বসেছি তখন মনেই হয়নি যে আপনারা এত ভক্তবৃন্দ আজকে আসবেন। আমরা মনে করেছি আজকে 10-15 জনও পাবো না, কিন্তু ভগবানের কি গুণ, নরসিংহদেবের কি গুণ, ভাগবতের কি গুণ, যে আপনারা সকলেই মোটামুটি আসরটা পুড়েছে। যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনারা সকলে ঠিক 6টায় চলে আসবেন, কেননা এটা গ্রামীণ পরিবেশ, এখানে অধিক রাত্র হলে সমস্যা। তো কৃপা করে আপনারা সকলেই 6টার মধ্যে এখানে উপস্থিত থাকবেন। আমরা চেষ্টা করব 6টার মধ্যে কীর্তন শুরু করে 6:30 ভাগবত পাঠ শুরু করা। তাই সকলে আমার করজোড়ে নিবেদন রইল যে সকলে 6টার মধ্যে মন্দিরে চলে আসবেন, কেননা এখন সন্ধ্যা হয় 5টা 10-20। কখন হয়? 5টা 10-20। তো 5টা 10-20 সন্ধ্যা হলে ঠাকুর সেবা মোটামুটি 5:30, 5টা 40-এর ভিতর হয়ে যায়। তো এর মধ্যে 6টার মধ্যে আপনারা ভাগবতে চলে আসলে আমরা শুরু করলে মোটামুটি কার্তিক মাসে স্নানেরই এত মহিমা বলেছে, বলছে কার্তিক মাসে ভাগবত বলছে কার্তিক মাসে যে ব্রাহ্ম মুহূর্তে স্নান করবে, মানে সূর্য ওঠা 3টা 36 মিনিট, ভোর 3টা 36 মিনিট থেকে শুরু করে সূর্য উদয় পর্যন্ত যে সময়টা থাকে সেটা হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত। ওই ব্রাহ্ম মুহূর্ত যে উঠে গঙ্গা স্নান করবে, যে উঠে স্নান করবে, হচ্ছে তার যত ব্যাধি পীড়া আছে, অন্তত শরীরে যত কষ্ট আছে, পীড়া আছে, রোগ আছে, সেই স্নানের গুণে সকল রোগ দূর হয়ে যায়। এতটুকু কৃপা স্নানের। বলছে আরও যে বলছে মঙ্গল আরতি যারা দর্শন করে, বলছে কার্তিক মাস যারা করবে, দামোদর মাস করবে, তারা তো প্রতিদিন তুলসী বৃক্ষতে দীপ জ্বালাতেই হবে। দীপ জ্বালানোর নিয়ম আছে কিছু, নিজের মনের মতো করলে হবে না। দীপ জ্বালানোর নিয়ম হচ্ছে প্রতিদিন সূর্য উদয়ের আগে, আর না হয় সূর্যাস্তের পরে। এর মাঝখান সময় দুপুরে মন চাইলো দীপ জ্বালালাম, সকালে মন চাইলো দীপ জ্বালালাম, হচ্ছে না, এগুলো হবে না, এগুলো বিধান নেই। সূর্য এক প্রকার দীপ জ্বালাতে হবে নিশিরাত, দীপ জ্বালাতে হবে সূর্য অস্তর পর থেকে সূর্য উদয় পর্যন্ত সময়কালে। তো কি বললেন? বিশেষ করে ঘরের যারা রমণী বা যারা নারী বা যারা মায়েরা আছে, তাদেরকে অবশ্যই সকাল সকাল ঘুম থেকে কার্তিক মাস একটি মাস কষ্ট করে স্নান আদি শেষ করে কি করতে হবে? প্রতিদিন বৃন্দাজি বা তুলসী বৃক্ষের নিচে কি জ্বালাতে হবে? দীপ জ্বালাতে হবে। কেন? পারিবারিক মঙ্গলের জন্য। পরিবারে যারা অসুস্থ আছে, পরিবারে যারা অনেকের কাজ সিদ্ধি হচ্ছে না, যাদের কাজ এখনো কি সমাপ্ত, কিছু অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়নি, সেগুলো যেন পূরণ হয়ে যায়, বলছে এগুলো করবেন। বলছে আর কি করবেন? ভগবানের মঙ্গল আরতি দর্শন করবেন। মঙ্গল আরতি দর্শন করলে কি হয়? মঙ্গল আরতি দর্শন করলে জীবের মঙ্গল হয়ে যায়। বলছে যে মঙ্গল আরতি দর্শন করলে অমঙ্গল নাশ হয়ে যায়, হৃদয়ে পবিত্রতার সৃষ্টি হয়, সেই হচ্ছে মঙ্গল আরতি। তো মঙ্গল আরতি দর্শন করে চেষ্টা করবেন সারাদিনটা কৃষ্ণ ভজনে, গোবিন্দ সেবায়। নিয়ম মাস মানেই তো সেবা করা, কার্তিক মাস মানেই তো উৎকৃষ্টভাবে। কার্তিক মাস মানে শুদ্ধ মাস কেন, পবিত্র মাস কেন? বলছে আমরা শুদ্ধ আহার করি কেন? শুদ্ধ আহার এই জন্যই করি কেননা গোবিন্দের চরণে একটি মাস কি করব? সেবা করব। 12 মাস তো পারি না, আমার দ্বারা সম্ভব নয়, ভগবান এত কৃপা করেনি যে 12 মাস গোবিন্দের সেবা করব। তাই একটি মাস উৎকৃষ্টভাবে ভগবানের কি করব? আমি সেবা করব, কিন্তু সেখানে কোনো কম্প্রোমাইজ চলবে না। আমি যেহেতু একটি মাস ভগবানকে কথা দিয়েছি, হে প্রাণনাথ, হে গোবিন্দ, হে মুরারি, আমি একটি মাস তোমাকে সময় দেব, তুমি আমাকে এতটুকু শক্তি দাও, তুমি আমাকে এতটুকু সামর্থ্য দাও যেন আমি প্রাণ ভরে একটি মাস তোমার চরণের সেবা করতে পারি। হ্যাঁ, তো এইভাবে প্রতিদিন ভগবানকে পুষ্প, তুলসী, চন্দন মালা দিতে হবে, ভগবানকে একটু ভোগ দিতে হবে, মিষ্টি মিঠাই, ফল টল ইত্যাদি ভগবানকে ভোগ লাগিয়ে সন্ধ্যার দিকে বা বিকেলবেলা একটু শাস্ত্র গ্রন্থ পাঠ করতে হবে, শ্রীমদ্ ভাগবত গীতা বা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি করতে হবে? পড়তে হবে। পরবর্তীতে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির পরে ভগবান দামোদরকে কার্তিক মাস ব্যাপী 30 দিন সন্ধ্যাবেলায় কি করতে হবে? দীপদান করতে হবে। দীপদানের খুব মাহাত্ম্য। এক দীপদান করলে যেমন ভগবান দামোদর প্রসন্ন হয়, তার সাথে সাথে পূর্বপুরুষরা প্রসন্ন হয়। বলছে কেন? দামোদরকে প্রদীপ দেখানোর পরে ওই প্রদীপটা যখন আকাশের উদ্দেশ্যে দেওয়া হয়, সেই আকাশে যে আমাদের পূর্বপুরুষরা আমাদেরকে দেখছে, নরকেই থাকুক, যে কোনো লোকেই থাকুক, আমাদের পূর্বপুরুষরা যে কোনো লোকেই থাক না কেন, তাদের উদ্দেশ্যে যখন সেই প্রদীপটা নির্বাপন করা হয় বা প্রদীপটা দেখানো হয়, তারা সেই ভগবান দামোদরের প্রসাদে প্রদীপের তেজে তাদের পাপ নষ্ট হয়ে তারা বৈকুণ্ঠে চলে যায়।
হ্যাঁ, এই জন্য বললেন প্রতিদিন অন্তত একবার ভগবান দামোদরকে কি করা উচিত? ভগবান দামোদরকে একটু প্রদীপ দেখানো উচিত। তো প্রদীপ দেখিয়ে আবার হরিনাম করে অবশ্যই মালাটা কন্টিনিউ করতে হবে। যারা মালা নিয়েছেন, মালা একদিন দুই মালা করেছি, একদিন চার মালা করেছি, বলছে না, এতে অপরাধ হয়ে যাবে। অন্তত কার্তিক মাসে নিয়ম করে আপনি চার মালা বা আট মালা বা 10 মালা বা 16 মালা আপনি যতটুকু গ্রহণ করতে পারেন, প্রতিদিন এক নিয়মে আপনাকে কি করতে হবে? এক নিয়মে হরিনাম করে যেতে হবে, কখনো যেন হরিনাম ঘাটতি না হয়। তাই সুধী ভক্তমণ্ডলী, আজকের মতো আমাদের ভাগবত কথা এখানেই বিশ্রাম। কৃপা করে প্রভুর কৃপা হলে আমরা আগামীকাল একটু তাড়াতাড়ি আসবেন, আমরা সকলে হরিকথা শ্রবণ করব।